গরু কিনে রাখতে চান তাহলে এরকম জায়গায় রাখতে পারবেন। আমি জানি না এখানকার ভাড়া কত। অবশ্য ভাই এখানকার পার পিস গরুর বলে ভাড়া কত দিতে হয়?
এই এক ঘন্টা ভিতরে বেরোবো, এক ঘন্টা ভিতরে বেরোবো।
আপনি একটু এখানে আসেন, একটু আপনার সাথে কথা বলি।
কোন
না আমি আপনার সাথে বলি। এখানে আরেকটা মহাজন আছে, একটু শুনে দেখি। ভাই এখানে পার পিস গরুর ভাড়া কত দিতে হয়? এক মানে এক নাইটে একশো টাকা করে দিতে হয় পার পিসে, তাই না?
একশো টাকা পরিশেষে।
পরিশেষে এটাও কিনছেন জাহাঙ্গীর ভাই, এটা কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ছিয়াশি হাজার ভাই, ছিয়াশি।
মাশাআল্লাহ। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই এই যে আমার একজন মহাজন আছে জাহাঙ্গীর ভাই, তো জাহাঙ্গীরের ভাইয়ের ভিডিও চাচ্ছেন, মানে মঙ্গলবারে জাহাঙ্গীর ভাইয়ের ভিডিও করতে পারিনি, সামনে শনিবারে জাহাঙ্গীর ভাইয়ের ভিডিও করতে পারিনি। তো জাহাঙ্গীর ভাই অনেকটাই ব্যস্ত ছিল, যে মালগুলো একজন মহাজন আসছে অনেক দূর থেকে, সে মহাজনক মালগুলো সব কিনে কিনে দিল। তো অনেকগুলো মাল কিনছে, এই যেমন এই ষাঁড় গরুগুলা কিনছে, আরো দেশি কিছু বলদ কিনছে। তো আমি সংক্ষেপে একটু দাম জানার চেষ্টা করবো জাহাঙ্গীর ভাই মালগুলা কি রেটে কিনছে। অনেক দর্শক বলতেছেন যে ভাই কি রেটে মালগুলা কেনা হচ্ছে, একটু মালগুলা কেনা রেট জানাবেন, আর ওজন সম্পর্কে আইডিয়া দিব, বয়স কেমন আছে এটাও জানার চেষ্টা করব। তো বেশি দেরি করবো না, ভিডিওটা অতি সংক্ষেপে শেষ করবো, যেহেতু আমার অনেক ভিডিওর কালেকশন আছে, আমি ভিডিও ছাড়তেই পারতেছি না, এতগুলো ভিডিও করছি আমি। তো অনেক দর্শক কমেন্ট করছে ভাই জাহাঙ্গীর ভাইয়ের ভিডিও লাগবে, জাহাঙ্গীর ভাইয়ের ভিডিও লাগবে। জাহাঙ্গীর ভাই সামনে চলে আসছে, জাহাঙ্গীর ভাই ছোট্ট পরিসরে একটা কথা বলে শেষ করে দেবেন ইনশাল্লাহ।
হ্যালো হ্যালো,
সালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জাহাঙ্গীর ভাই, আপনি তো অনেক দর্শকের মন কাড়ে নিছেন,
হ্যাঁ ভাই,
অনেক দর্শকের মন কাড়ে নিছেন। অনেক দর্শক বারবার বলতেছে জাহাঙ্গীর ভাই ভিডিও কেন নাই, সামনে ঈদের কালেকশন জাহাঙ্গীর ভাই দেখাচ্ছেন না কেন?
হ্যাঁ
যেহেতু একটা ভাই মালটাল কিনে দিলেন, অনেক ব্যস্ত ছিলেন আমি জানি, তো তারপর সংক্ষেপে ছোট পরিসরে আজকে ভিডিও করতেছি।
ও ভাই,
আজকে রবিবার দিন, এই মালগুলো কালকে শনিবার আপনারা কিনছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ শনিবারে কিনছি ভাই।
জি, আজকে কি এখানে লোড হবে তাই না?
হ্যাঁ, আর কিছুক্ষণ পর লোড হবে।
জি বুঝতে পারছি দর্শক, আহ একটু পর গায়ে লোড হয়ে যাবে। এই মালগুলো যাবে কোথায়?
এটা চট্টগ্রাম পাওয়ার তুলে ভাই।
চট্টগ্রাম পাহাড় চলে যাবে, মাশাআল্লাহ। তো সংক্ষেপে আমার দর্শকের উদ্দেশ্যে ছোট পরিসরে একটু দামগুলো জানাবেন, ওজন কেমন আছে বলতে হবে, যে কত করে কিনা পড়ে গেছে মালগুলো।
ভাই এই দুটা গরু কিনছি চারশো বিয়াল্লিশ।
চার লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনা হয়ে গেছে তাই না দর্শক?
হ্যাঁ হ্যাঁ,
চার লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দুটো গরু কিন। এগুলো দাঁত কেমন আছে জাহাঙ্গীর ভাই?
দাঁতে আট দাঁত ভাই।
আর দাঁত ফুল আছে তাই না?
হ্যাঁ,
একটা আইডিয়া দেবেন এই দুটো মিলে কত মন ওজন আসতে পারে আপনার আইডিয়াতে?
আমার আজ যে বিশ মন।
বেশি মন হবে তাই না দর্শক? জাহাঙ্গীর ভাই আইডিয়া, তবে আপনার আইডিয়া করেন, জাহাঙ্গীর ভাই একজন মহাজন মানুষ, তো কেমন আইডিয়া দিচ্ছে আমি জানি না, আপনারা তারপর আসবেন দেখে শুনে দাম দর সাপেক্ষে নিয়ে নেবেন। তো জাহাঙ্গীর ভাই একটা কথা বলে নিই, আপনার বাসা থেকে কেউ দু চার দশ পিস মাল চায় এই মুহূর্তে, যেহেতু ঈদের সিজন, কি অবস্থা দিতে পারবেন?
হুম, দিতে পারবো, আজকে হবে না ভাই, কালকে হলে হতে পারে।
কালকে হলে মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আজকে আসবে না, পরে আসে এটা বলতেছি। তবে যে এখানে একটা জোড়া আছে, ওর সাইডে মানে ছোট আছে জাহাঙ্গীর ভাই, এটা ছোট আছে তাই না?
হ্যাঁ ভাই, একটা ছোট ভাই, একটা ছোট। হুম,
এগুলো আমরা ওজন কেমন আসতে পারে দুটো একটু বলতে হবে।
এগুলা ওজন এক একটা পাঁচ মন করে ভাই,
পাঁচ মণ করে হবে একটা তাই না?
বেশি হবে, পাঁচ মন সাত মন।
আচ্ছা যাই হোক, পাঁচ সাত মণ করে ওজন হবে। এই জোড়া মানে কেমন টাকা কিনা পড়ছে?
এই যে এই জোড়াগুলো কিন্তু তিনশো ষাট।
তিন লক্ষ ষাট হাজার। মাশাআল্লাহ দর্শক, জাহাঙ্গীর ভাই পছন্দ হয়েছে দুটো মাল, তিন লক্ষ ষাট হাজার টাকা জোড়া দর্শক।
এটা আমার পছন্দ হয়েছে, খুবই পছন্দের একটা মাল, বিশ্বাস করেন তিন লক্ষ ষাট হাজার টাকা খুবই ভালো হয়েছে।
আর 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 একটা গরু কিনছি ভাই, খুবই সস্তা।
জি, এটা সিঙ্গেল,
হুম, সিঙ্গেল একটা গরু কিনছি, খুবই সস্তা ভাই।
এটা খুবই সস্তা।
হ্যাঁ, খুবই সস্তা, সস্তা থেকে দুই হাজার কম দুই লাখ।
এটা কেমন সস্তা বলতে হবে, এটা কি দর্শক? ওরে বাবা,
হ্যাঁ, দুই হাজার কম দুই লাখ ভাই। এটা দাদা আট দাঁত ভাই এগুলা।
এটা দাঁত কেমন আছে বলতে হবে? আট দাঁত ফুল আছে, দুই লক্ষ তো দুই হাজার কম, মাশাআল্লাহ।
হুম হুম, দুই লক্ষ দুই হাজার কম।
তো ওই দেখলাম অনেক কিছু ষাঁড় গরুর কালেকশন আছে, এগুলো মনে হয় জি ষাটটা ষাঁড় গরু আছে, এগুলো মনে হয় কিরিটের মালগুলো দেখাবেন একটু।
এই সার কিনছি ভাই, সার কিনছি সাতটা
ওই পাশে গেলে ভালো হতো জাহাঙ্গীর ভাই, একটু ওই পাশে আসি।
ভাই।
দর্শক একটু ঘরের মধ্যে আন্দার আছে, তারপরও দেখবেন খুব সুন্দর দৃশ্য ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই, এই এই ষাঁড় গরুটা মনে হয় দাঁতে কয়টা আছে?
এটা হলো দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কেমন পড়ছে একটু বলতে পারবেন?
এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা দাম পড়ছে, তাই না?
হুম,
দর্শক হয়তো ক্যামেরাতে স্পষ্টভাবে আসছে না। জাহাঙ্গীর ভাই, এটা
এটা হচ্ছে পঁচানব্বই।
অষ্টানব্বই হাজার। এগুলা দাঁত কেমন আছে?
হুম, এগুলা দুই দাঁত করে ভাই।
এগুলা দুই দাঁত মাশাআল্লাহ। তবে গরুর মাংস আছে মোটামুটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো। এটা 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 কেমন দাম পড়ছে?
এটা হচ্ছে সাতানব্বই হাজার ভাই।
এটা সাতানব্বই হাজার টাকা পড়ছে, তাই না? এগুলো সবগুলো দাঁত হয়েছে মাশাআল্লাহ।
দাঁতে দাঁত ভাই। আর একটা আছে ভাই, কালোটা
এই কালো এটা, এটা আমার দাঁত হয়নি ভাই এখনো, তাই না?
এক লক্ষ না, এটা দাঁত আছে ভাই।
এটাও এটাও দাঁত হয়েছে।
হ্যাঁ, এটা এটা সস্তা ভাই, খুবই সস্তা।
এটা কত?
এটা একশো এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার মাশাআল্লাহ। ওর চাইতে এটা অনেক পর্তা বেশি হয়ে গেছে ভাই। ও ছোটটার চাইতে এটা পর্তা ভালো হয়েছে মোটামুটি, আমার আইডিয়াতে বলতে, আমি যেহেতু কিনি না এবার আইডিয়া নেই, কিন্তু বলতেছি একটু পর্তা মানে ভালো হয়েছে মাশাআল্লাহ। এটা এটার দাঁত কেমন আছে বলতে হবে।
এটা চার দাঁত,
তো জাহাঙ্গীর ভাই, এটা একটা ওজনের আইডিয়া দিবেন, বুঝছেন? এটা কেমন মনে ওজন আছে?
এটা পাঁচ মণ আছে ভাই।
পাঁচ মণ ওজন আছে, তাই না? মাশাআল্লাহ। আর যেটা ছোটটা,
আর ভাই এটা এটা হচ্ছে এটা দুই দাঁত ভাই।
এটা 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 এটাও দুই দাঁত।
হুম,
এটা একটু ওজন আইডিয়া দিবেন, কেমন ওজন আছে?
এটা তিন মণ,
তিন মণ ওজন আছে, তাই না? এটার দাম কেমন পড়ছে?
এটা এক লক্ষ পাঁচ হাজার ভাই।
এটার দাম মনে হয় একটু বেশি হয়েছে,
ভাই সব গরু তো আর কিনা একটা এক হয় না ভাই।
জি আমি বুঝতে পারছি। তারপরে লাস্ট
লাস্ট এটা ভাই, এটা এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো।
এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই গোটা সস্তা ভাই।
এই গরুটা পছন্দ হয়েছে ভাই, এটা ঠিক আছে। এগুলো আমার জাতে কি আছে?
সাইওয়াল ভাই, সাইওয়াল।
শাহিওয়াল জাতে আছে, তাই না জাহাঙ্গীর ভাই? তো বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিও শেষ করে দিব, আপনার সাথে বেশ কয়েকটা কথা বলে নিই। তো যেমন ভাইটা বেশ কয়েকটা মাল কিনে দিচ্ছেন, লাভ উপরওয়ালার হাত, উপরওয়ালার হাত।
লাভ লস মালিক উপর আলা ভাই।
আমি জানি না কুরবানির বাজার তেমন আহ কয়জন লাভ করতে পারে এটা আমার জানা নাই। মানে কুরবানিতে আমার গরু কেনা বেচা পছন্দ নয়, আমি একজন ইউটিউবার হিসেবে বলতেছি, আমার এটা পছন্দ করি না আমি কুরবানিতে গরুর ব্যবসা করতেও।
না না না,
তো এবছর অনেক অনেক নতুন ব্যবসায়িক, যেহেতু আমাকে অনেক দর্শক ফোন দিচ্ছে, সবাই নতুন, কালকে দুইজন তিনজন আসছে, সবাই নতুন, ভাই কেবল প্রথম আসলাম, ভাই দেখেন ভিজিট করে ভালো লাগলে মাল কিনবেন, না হলে ফেরত চলে যাবেন।
হ্যাঁ
কেননা যে গরুর ব্যবসা লাভ তা নয়, লসও আছে। তো কথা না বলে সংক্ষেপে পরিসরে বলতেছি, যদি কোনো দর্শক আপনার কাছে আছে অবশ্যই একটু ভালোভাবে আপনাদের বিবেক মতন কাজকাম করে দেওয়ার চেষ্টা করবেন, যেন ভাইয়েরা পরবর্তীতে আপনাদের কাছে আসতে পারে। কারণ আমি একজন ইউটিউবার, তো মানে আমার কথা অনেক দর্শক হয়তো মানে আমি চাচ্ছি যে সবাই যেন ভালো হয়, অনেকে বিশ্বাস করে না হেলাল ভাই কাক কি কথা বলতেছে, কত দূর ভালো হবে, কত দূর সত্য কথা বলতেছে, এটা বলে বিশ্বাসের কথা নয়।
এটা এটা ভাই এটা। হুম হুম
যে ভাইটা আসছে গরু কেনার জন্য, ভাইয়ের সঙ্গে আমি কথা বলতে পারতেছি না, কেননা যেহেতু ভাই ক্যামেরাম্যান নিয়ে আসতে আমার সমস্যা হচ্ছে কি ভাইয়ের সমস্যা, কথাটা ভাইয়ের একটু ইন্টারভিউ দিতাম যে আপনি কেমন মানুষ, আপনি কেমন ব্যবহার করলেন, আপনার বাসায় দুই তিন দিন ছিল, তো এরকম একটা কথা বললে ভালো হতো, সমস্যা নাই। তবে শেষ করে দিচ্ছি, আপনার নাম্বারটা একটু লাস্টে বলে দিবেন, যখন দর্শক জন আপনাদের ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারে।
zero one nine three two five zero seven nine four eight.
Zero one nine three two five zero seven nine four eight.
হ্যাঁ, এই এইটা গরুটা কিনছি ভাই পরিশেষে।
তো জাহাঙ্গীর ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরিশেষে সেটাও কিনছেন জাহাঙ্গীর ভাই, এটা কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ছিয়াশি হাজার ভাই, ছিয়াশি।
মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই, আমি আজকে একটা ভিডিও দেখাবো, যাকে এই গল্পটা করা যাবে, যেহেতু একটা ভাই কিনছে, তো এটা আমি বললে পেলে হয়তো বেশি হয়ে যাবে। এত বড় এরকম একটা গরু কিনছে, আমি আজকে ভিডিওতে দেখলাম ফেসবুকে, ভিডিওটা মোটামুটি ভালো ভাইরাল হয়ে গেছে, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কিনছে। আমি ভিডিও করি, আমি জানি, আমার আইডিয়া আছে। আমি কমেন্টে বলছি যে ভাই এগুলো আমার বাজারে আসবেন, আমি নব্বই হাজার টাকা দিয়ে নিয়ে দিব।
হ্যালো হ্যালো হ্যালো,
তো যেটা কিনছে সেটা আমি বলছি, এইরকমই এই গরু।
হ্যাঁ ভাই,
তো দর্শক জাহাঙ্গীর ভাইয়ের ফোন আসছে, ফোনে কথা বলতেছি, আর অনেক মাল আছে তো দেখালাম না, যেগুলো কিনছে এগুলো দেখালাম।
সেটা সেটা হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো বা অন্যরকম এর চাইতে ভালো সুন্দর আরেকটা ভিডিও নেই।
আ
এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
বুঝতে পারলাম না।
শুধু আজকের ভিডিওটা উপহার দেওয়ার কারণে এটাই, জাহাঙ্গীর ভাইয়ের ভিডিও আমি করতে পারিনি হাটে, ওই জন্য আজকে ছোট পরিসরে একটা ভিডিও করলাম। এটা হচ্ছে আমাদের জয়পুরহাট জেলা।
আর সেটার ভিতরে আমি আসেন,
কেউ যদি গরু কিনে রাখতে চান তাহলে এরকম জায়গায় রাখতে পারবেন। আমি জানি না এখানকার ভাড়া কত। অবশ্য ভাই এখানকার পার পিস গরুর বলে ভাড়া কত দিতে হয়?
এই এক ঘন্টার ভিতরে বেরোবো, এক ঘন্টার ভিতরে বেরোবো।
আপনি একটু এখানে আসেন, একটু আপনার সাথে কথা বলি।
কোন
না, আমি আপনার সাথে বলি। এখানে আরেকটা মহাজন আছে, একটু শুনে দেখি। ভাই এখানে পার পিস গরুর ভাড়া কত দিতে হয়? এক মানে এক নাইটে একশো টাকা করে দিতে হয় পার পিসে, তাই না?
একশো টাকা
তো এগুলো কি মানে যে খাওয়া দাওয়া গুলো করাচ্ছে, খ্যার আছে, যেমন হচ্ছে একটু পানি খাওয়াচ্ছে, এই খরচগুলো কার?
এই খেয়ার নিজের
সম্পূর্ণ ওনাদের।
সবকিছু ওনাদের একশো টাকা করে নেবে একটা নাইট, তাই না? মাশাআল্লাহ। এই তথ্যটাও জরুরি দরকার। আপনি একজন ভালো মহাজন মানুষ, আপনাদের অনেক গরু থাকে, যেন আপনাদের কাছে পাটি পুটি আসতে পারে ইনশাআল্লাহ, আমি দোয়া রাখতেছি। তো এটা শোনার জন্যই। তো দর্শক প্রত্যেকটা নাইট এই জায়গায় গরু রাখার বিল হচ্ছে একশো টাকা করে।
ভাই গাড়ির কাছে ফোন দেখুন তো আরেকবার, পাঁচ মিনিটে আসার সময় লাগে না তো।
কেউ যদি রাখতে চান অবশ্যই চলে আসবেন ইনশাআল্লাহ।